আজকের আরাবুল ইসলাম হচ্ছে ভাঙড়ের শীর্ষ নেতা। তিনি বললেন যে অবজারভার হয়ে মাটি কেমড়ে পড়ে আছেন কেন, এখানে মধুর হাঁড়ি আছে। এবং ভাঙড়ের খুনমুক্ত সমাজ গড়া এবং ভাঙড়ের মানুষ শান্তিভাবে বাঁচতে চায়, সেই নিরিখে ভাঙড়ের নেতৃত্ব দিচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনি বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যখন তিনি যাচ্ছেন, মানুষ শান্তির দিশারি হিসেবে তানাকে নিজে খুঁজে নিচ্ছেন এবং তানার পিছনে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ জমায়েত হচ্ছে। এই নিরিখে শাসক তারা ভয় পাচ্ছে, তারা অন্যরকম খেলায় খেলায় লিপ্ত হওয়ার জন্য যখন তারা নিজেদের ইচ্ছা শক্তিকে বাড়িয়ে মানুষ মারার খুন, মানুষ মারার রাজনীতির জন্য যখন ব্যস্ত হয়ে যাচ্ছে, ভাঙড়ের অন্যদিকে নওশাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত হয়ে ভাঙড়ের মানুষ শান্তির দিশা খুঁজছে।
এই যে শাসক দলের মধ্যে কাইজার আহমেদ একদিকে, আরাবুল একদিকে বলছেন যে শওকত মোল্লার বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করলাম, এটাকে আপনারা কেমন ভাবে দেখছেন?
দেখেন, শওকত মোল্লা যে দলটা করে, আজকের কাইজার আহমেদ, আরাবুল ইসলামরাও সেই দল করে। দিনের শেষেতে যে তারা জোড়া ফুলের ঝান্ডার প্রতীকের যারা নেতা, সেটা একদম স্পষ্ট। তারা অনেক নাটক করে, নাটকের পরে তাদের শীর্ষ নেতা যখন বলে দেয়, তারা এক চাটায় বসে ভোটটা করে এবং মানুষের ওপর অত্যাচার করে। ভোটের মুখে তারা অনেক রঙ্গ খেলা খেলে, ভোট মিটে গেলে সাধারণ মানুষের আর কাছে যায় না। অন্যদিকে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক প্রতিনিয়ত যখন মানুষের সুখ দুঃখের কথা বলার জন্য সেখানে হাজির হয়, তেনারা ব্যঙ্গ করে বলে যে হোমিওপ্যাথি ডাক্তার ঢোকে, প্রেসক্রিপশন করে। এই যে হোমিওপ্যাথি ডাক্তার প্রেসক্রিপশন করা দিয়ে যারা ব্যঙ্গ করতেন, তানারা আজকের বলতে বাধ্য হচ্ছে যে মানুষের সঙ্গে তানারা মিশবেন। এই যে ভোটের মুখে একটা মানুষকে গোমরা বানানো এবং মানুষের মাইন্ডকে ওয়াশ করে আবার যে ভোট দখল করার একটা প্রচেষ্টা করছে, ভাঙড়ের মানুষকে বলি, সুবুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা ভাঙড়টাকে বাস্তবে রূপ দিয়ে তাদের শান্ত ভাঙড় করতে চায়, তারা এর থেকে দূরে আছে বলে আমরা মনে করছি।
আপনারাও চাচ্ছিলেন না যে শওকত মোল্লা এখানে অবজারভার থাকুক, এই নিয়ে আপনারা বহুবার বলেছেন। সেই জায়গায় আরো সংযোগ হলো আরাবুল এবং কাইজার। তাহলে আপনাদের দল ভারী হয়ে গেল যে শওকত মোল্লাকে অতি অবশ্যই মুখ্যমন্ত্রী এখান থেকে সরিয়ে দিক।
দেখেন, ভাঙড়ের যিনি অবজারভার হয়ে আছেন এবং ভাঙড়ে যারা দায়িত্ব নিয়ে তৃণমূল কংগ্রেস বলে দাবি করেন, তারা বলেন বারবার যে ভাঙড়ের মানুষ যে দাবি করতো যে এরা জমি মাফিয়া এবং সিন্ডিকেট রাজ খুলে লক্ষ লক্ষ টাকা তোষণ করতেন, আজকের আরাবুল ইসলাম হচ্ছে ভাঙড়ের শীর্ষ নেতা। তিনি বললেন যে অবজারভার হয়ে মাটি কেমড়ে পড়ে আছেন কেন, এখানে মধুর হাঁড়ি আছে। আচ্ছা বলুন তো, ভাঙড় বিধানসভায় কম বেশি প্রায় 50টার ওপর প্রজেক্ট, নওশাদ সিদ্দিকী মহাশয়ের দলে এত কর্মী সমর্থক এবং যুব সমাজ আছে, কোনো যুবক কোনো এই সিন্ডিকেট যারা মালিক আছে এবং যারা প্রজেক্ট করে আছে তাদেরকে ডিস্টার্ব করে? কেননা আমরা জানি যে প্রজেক্ট তৈরি হয় এলাকার মানুষের কর্মস্থল বাড়ানোর জন্য, মানুষের সুখ দুঃখের পাশে দাঁড়ানোর জন্য। আজকের কিছু রাজনৈতিক নেতারা সেটা না করে তারা তাদের থেকে বড় মাপের টাকা মুনাফা নিয়ে চলে যাচ্ছেন, তাই তাদের হিংসা হচ্ছে, এক দল অপর দলের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন এবং লাল কার্ড ডেকে মাঠ আউট করে দিচ্ছেন এবং মাঠটাকে ভালোভাবে মুক্ত আকাশে যাতে খেলা যায় তার চেষ্টা যেরকম শওকত মোল্লা করছেন, অন্যদিকে আরাবুল কাইজার ইসলামরাও চেষ্টা করছেন সেই পুরানো মাটি তারা কামড়ে ধরে এবং দখল করার জন্য চেষ্টা করছেন। আমরা বলি ভাঙড়ের মানুষ এ থেকে দূরে থাকুন এবং সুস্থ গড়ার জন্য এগিয়ে আসুন। যাদের দ্বারা ভাঙড়কে বারবার কুলসিত হতে হয়েছে, যাদের দ্বারা ভাঙড়টাকে বারবার বদনামের জায়গায় যেতে হয়েছে, তাদের থেকে দূরে থাকুন এবং ভাঙড়টাকে সুস্থ রাখার দায়িত্ব নেওয়ার জন্য ভাঙড়ের সাধারণ মানুষকে বলবো।
আমরা সূত্র মারফত খবর পেলাম, সত্য কি জানি না, সূত্র মারফত খবর পেলাম যে ক্যানিং এর বিধায়ক শওকত মোল্লা, যার বিরুদ্ধে আরাবুল কাইজার অভিযোগ করছেন, তাকে তৃণমূল সমস্ত পদ থেকে সরিয়ে দিয়ে তিনি মাত্র বিধায়ক রয়েছেন। কি বলবেন?
দেখেন, ইনি হচ্ছে অল্প শিক্ষায় ভয়ঙ্কর বলে না, শওকত মোল্লার রূপ তেমন। তিনি হিংস্র রাজনীতি করেন, এলাকার মানুষকে ঠেট দিয়ে, এলাকার মানুষকে ভয় দিকে, গণতন্ত্রকে লুট করে, ভোট প্রক্রিয়াকে লুট করে তিনি বিধায়ক হয়ে আছেন। তিনি বলেন আমি অবজারভার, কিন্তু ওনার দলের সেকেন্ড হ্যান্ড কামান অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে তৃণমূল দলে কোনো অবজারভার টবজারভার কিছুই নেই। তাহলে কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে, এটা ভাঙড় সহ বাংলার মানুষকে আমি একটু ভাবতে বলবো। তাহলে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলছে, নয় শওকত মোল্লা মিথ্যা কথা বলছে। এই মিথ্যাকে দিয়ে যারা নিজেদের অস্তিত্ব টিকে রাখতে চায়, এরা বেশি দিন টিকে থাকতে পারবে না। আজকের অল্প শিক্ষায় ভয়ঙ্কর যেরকম রূপ, তাই অল্প কিছু রাজনৈতিক পদ পেয়ে যেভাবে উড়ে বেড়াচ্ছিল, আস্তে আস্তে দেখবেন যারা বেশি ওড়ার চেষ্টা করে আস্তে আস্তে ডানাগুলো জব্দ হয়ে আস্তে আস্তে মাটি মুখো হয়ে যায়। শওকত মোল্লাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, দলের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মাটি মুখো করে দেওয়া হচ্ছে। এইটাই শওকত মোল্লা বুঝতে চাইছে না। শওকত মোল্লাকে বলি, এখনো বোঝার টাইম আছে, বোঝার সময় আছে। আপনি যদি না বুঝতে পারেন, এই দল যারা